আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। সকাল এখন 6:30টার মতো বাজে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে নামাজ পড়ে তারপর হচ্ছে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছি। ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম। আর কারেন্ট যে ডিস্টার্ব করে কি আর বলবো, সারা রাত একটু ঘুমাতে পারিনি। আর সকাল সকাল একটু বাতাস ছিল, তো সেজন্য একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, বারান্দা থেকে এসে তারপর হচ্ছে একটু ঘুমাইছিলাম। আর ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, 9:30টার মতো বাজে ঘুম থেকে উঠে দেখি। তো ওদের আব্বুর হচ্ছে আজকে বাহিরে যাওয়া নেই, ওদের আব্বুর হচ্ছে আজকে বন্ধ, বৃহস্পতিবার। আর প্রত্যেক বৃহস্পতিবারে একবেলা করে ছুটি থাকে, তো সেজন্য আর আলসেমি করে উঠিও নাই, একটু ঘুমাইছিলাম। যাই হোক, সকালবেলা আর কোনো কিছু রান্নাবান্না করিনি, এমনিতে দেরি হয়ে গেছে। তো ওদের আব্বু বলতেছে কলা আছে, মুড়ি আছে, ওইটাই খেয়ে নি, আর একটু চা করে দাও। আর চা তো অনেক দিন ধরে করা হয়নি, মানে গরম আসার পর থেকে তো চা খাওয়াই হয়নি। আর রোজার আগের থেকে চা খাওয়া বন্ধ দিয়ে দিয়েছি, তো তখন থেকে তো গরম পড়ে গেছে, তো তখন থেকে আর চা খাওয়া হয়নি। তো আজকে অনেক দিন পর একটু চা করেছিলাম, তো ওদের আব্বু আর আমি মিলে খেলাম। কি আর বলবো, চা খাওয়ার পর এত পরিমাণ গরম লাগতেছিল, এমনিতেই তো গরম, তার মধ্যে গরম গরম চা খেয়ে শরীরটা মনে হয় আর একটু গরম হয়ে গেছিলো। তার মধ্যে চলে গেছিলো আবার কারেন্ট, কি যে একটা অবস্থা। তো আমি ভাবতেছি যে কি জন্য আজকে যে চা বানালাম, চা খেলাম, এমনিতেই ভালো ছিলাম। চার্জার ফ্যান দিয়ে তারপরে গাটা জুড়িয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্না তো করতেই হবে, এমনিতেই সকালবেলা রান্না করিনি, অনেকটা ক্ষুধাও লেগে গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে রান্না করব করলা আর আলু দিয়ে ভাজি, আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, তো ট্যাংরা মাছ দিয়ে দুন্দুল দিয়ে আলু দিয়ে হচ্ছে ঝোল ঝোল করে রান্না করব। তো যাই হোক, করলা ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু পানি দিয়ে দিলাম। আর অনেক আপুরা আমাকে বলেছে করলা ভাজির মধ্যে পানি দিলে নাকি তিতে লাগে। আমি তো এইভাবে করে ভাজি করি প্রত্যেক দিন, কই আমাদের কাছে তো তিতে লাগে না। আর আমি হচ্ছে করলা ভাজিটাই খেতে পারি, করলা ভাজি করলে তিতে লাগে না। আর তরকারি রান্না করলে কিন্তু অনেক তিতে লাগে, করলার তরকারি আমি একদমই খেতে পছন্দ করি না। ওদের আব্বু বলতেছে আজকে করলা আর আলু দিয়ে হচ্ছে ঝোল ঝোল করে মাছ দিয়ে রান্না করো, কিন্তু আমি সাহস পেলাম না। করলা তরকারি যদি রান্না করে আবার না খেতে পারি, সেজন্য হচ্ছে বললাম দুন্দুল দিয়ে আর আলু দিয়ে রান্না করি, যদি আবার তরকারি ফেলে দিতে হয়। আর করলা তরকারি তো আমি কোনোদিনও খাই না। অনেকেই আবার দেখি করলা তরকারি খেতে অনেক পছন্দ করে, কিন্তু আমার ভালো লাগে না, এক একজনের এক এক রুচি। তো যাই হোক, সবজিগুলো সুন্দর করে হচ্ছে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি একটু পানি দিয়েছিলাম সবজিটা কষানোর জন্য। তো সবজিটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। ওদের আব্বু বলতেছে আজকে তরকারিটা খেতে অনেক মজা হয়েছে। আর দেখা যায় ছোট মাছ রান্না করলে একটু ভাত খাওয়া যায়। আর দুন্দুলের তরকারি আমার কাছে অনেক ভালো লাগে, দুন্দুল ভাজিটাও ভালো লাগে, তরকারিটাও খেতে অনেক ভালো লাগে। তো যাই হোক, ওই পাশে হচ্ছে তরকারিটা কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে করলা ভাজিটাও করে নিয়েছি। আর দেখেন করলা ভাজিটা কিন্তু একদম মচমচা করে করে নিয়েছি। আর এইভাবে করে ভাজি করলে কিন্তু একদমই তিতা লাগে না। আর আমি প্রতিদিনই কিন্তু এইভাবে করে ভাজি করি। আর এইভাবে করে করলা ভাজি করলে কড়াইয়ের অবস্থা কিন্তু একদমই শেষ হয়ে যায়। তো যাই হোক, রান্না বান্না শেষ করে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে বিকালের দিকে একটু চটপটি বানাবো। আর চটপটির হচ্ছে ডালগুলা আমি কালকেই ভিজিয়ে রাখছিলাম, কিন্তু কালকে বানাতে একদমই ভালো লাগছিল না, অনেকটাই খারাপ লাগতেছিল। তো ওইভাবে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আজকে দুপুরে রান্না বান্না করে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার জন্য। আর এগুলো বানাতে কিন্তু অনেকটাই ঝামেলা, সেজন্য হচ্ছে বিরক্ত লাগে বানাতে। কি আর করার, ভিজিয়ে রেখেছি, ওইভাবে তো আর রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। সেজন্য ভাবলাম আজকে একটু আলসেমি না করে বানিয়ে নেই। যাই হোক, এখানে হচ্ছে টকটা বানিয়ে নিলাম। আর টকের মধ্যে একটু মিষ্টিটা বেশি দিলাম, যেহেতু বাচ্চারা খাবে। আর বাচ্চারা তো ঝাল খেতে বেশি একটা পছন্দ করে না, আর এই গরমের মধ্যে বেশি ঝাল খাওয়া ভালো না। তো যাই হোক, টকটা বানিয়ে তারপরে হচ্ছে এক সাইডে রেখে দিলাম। আর এখানে হচ্ছে ডালটা সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। এখানে আমি সিদ্ধ করা আলু দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখানেও হচ্ছে ঝালটা কম দেব। আর দিয়ে দিলাম হচ্ছে শসা, আর দেব হচ্ছে ডিম, আর হচ্ছে চটপটির মশলা। চটপটির মশলাটা দেওয়া হচ্ছে আমার স্কিপ হয়ে গেছে, ওটার ভিডিও করা হয়নি, পরে দিয়েছি, আমার মনে ছিল না। তো যাই হোক, সব কিছু একবারে দিয়ে আমি হচ্ছে মাখিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লেবু। আর লেবু দিলে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বের হয়, ওটা কিন্তু ভালো লাগে। তো হাতে বানানো খাবারের স্বাদই কিন্তু আলাদা, বাহির থেকে খেতে গেলে কেমন যেন ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না। আর ঘরে বানালে কিন্তু ওই জিনিসটার মজাই অন্যরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।